গান মারা গা, মালিককে মেরে মালিক সব জায়গা দখল করে নিয়েছি, এখন সব মাল আমার, জমি ফমি সব আমার। হ্যাঁ ছাতাটা ধর ভালো করে। এখন এই ছাতাটা ধর।
ধরছি বাবু, ধরছি বাবু, ধরছি ধরছি। বাবু এই জমিগুলো কি সব তোমার?
হ্যাঁ এই যা দেখতে পাচ্ছি, যতদূর দেখতে পাচ্ছি সব আমার।
তোমার সাথে ঘুরে ঘুরে মনে হচ্ছে আমার পায়ের ব্যথা হয়ে যাবে, আমি আর যেতে পারছি না।
কি পায়ে ব্যথা হয়ে যাবে মানে? কার্তিককে ফোনটা করো,
করছি বাবু। হ্যালো কার্তিক, এখানে চলে আসো জমিতে,
বলো বাবু ডাকছে।
বাবু ডাক তোমায়, তাড়াতাড়ি এসো।
ও শুয়ে আবার কে ফোন করছিল মারা? এই মারা বাবু রে মারা। হ্যাঁ হ্যালো বাবু, হ্যাঁ বলেন বলেন, এতদিন পর। হ্যাঁ সব ভালো তো? হ্যাঁ হ্যাঁ, ও যেতে হবে, ঠিক আছে যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ এক্ষুনি এক্ষুনি। বাবু এতদিন পর নিশ্চয়ই কাজ আছে। বাবু ফোন করেছিল মনে হলো।
বাবু বাবু এখন নাই, এখন আমি বাবু।
বাবু কোটা
বাবু বাবু জানি না, এখন আমি জমির সব মালিক আমি,
কেন কি করবে হঠাৎ?
এখন তোমাদের বাবু আমি, ঠিক আছে?
এসব এসব ডায়লগ অন্য জায়গায়, আমার বাবু কোথায়?
এসব এসব ডায়লগ ফাইলগ নয়। বাবু মারা গিয়েছে, বাবু আমার নামে সব কিছু লিখে দিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ অনেক সব জায়গার মালিক আমি। তো ধানগুলো এবার তো কাটার ব্যবস্থা করতে হবে। হুম, মারা গা, বাবুকে তো মেরে দিয়েছি, এখন ওরা সব সম্পত্তি আমার, ওরা গান মারা গো।
হ্যাঁ কিছু বলছেন?
না
মারা বাবুকে মারা নিশ্চয়ই এরা মেরে দিয়েছে মারা। আমার তখনই মানে মনে খটকা লেগেছিলো, নিশ্চয়ই কিছু করেছে মারা। এত কিপ্টে রে মারা, বাবুকে মেরে মারা সব সম্পত্তি দখল করে নিল। এখনই মারা সাহেবের সঙ্গে কথা বলতে হবে।
ধানগুলো তাহলে কবে কাটবে কার্তিক? ধান তাহলে
হ্যাঁ কাটবো কাটবো, সাহেবের সঙ্গে কথা বলি।
হ্যাঁ সাহেব কয়?
সাহেব সাহেব একটু কাজে ব্যস্ত আছে, ও আসতে পারবে না আজকে, ও বলেছে।
সাহেবকে ফোনটা করো,
ঠিক আছে, তাহলে আমি এসেছি,
ফোন করে একটু জেনে নেবো
ফোনটা করো, ফোনটা করো।
কী বলে বলো?
বাবু।
হ্যাঁ ফোনটা করো,
হ্যালো সাহেব,
সাহেবের ভাইকে পাঠিয়েছি তার জন্য।
বলছি একবার মাঠে আসতে পারবে? হ্যাঁ হ্যাঁ, মাঠে একটু দরকার ছিল। ও কখন একটু ব্যস্ত আছে, আজকে আসতে পারবো না বলছি।
আমাকে দাও। হ্যালো, হ্যাঁ দরকার ছিল। ও তোমার ভাই আসবে? ঠিক আছে পাঠাও তাড়াতাড়ি, দরকার আছে। আসছে।
ও ভাইকে ডেকে নিয়ে।